নমস্কার, সবাই কেমন আছেন? সুপ্রিয়ার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে সোমবার সকাল এখন 5টা বাজে, ভোর ভোর উঠে গেছি। আজকে লোকনাথ বাবার পুজো। আজকে জুন মাসের 3 তারিখ। এই বছরটায় আমরা প্রতি বছরই বেশ বড় করে লোকনাথ বাবার পুজো করা হতো একসাথে, যখন আমি আর আমার ননদ থাকতাম। ও সেই যাওয়ার পর থেকে আর একা হাতে করে উঠতে পারি না, তাই ছোট্ট করে ডালা পুজো দিয়ে রেখে দিই। এবছর ভেবেছিলাম ননদকে ডেকে আর পুজোটা করব একসাথে বড় করে, তা হয়ে উঠলো না, একটু অসুবিধা পড়ে গেছে। ওই জন্য আর ওকে বললাম এবছরটা ছেড়ে দাও, আবার সামনের বছরে তুমিও আসবে, একসাথে দুজনে মিলে লোকনাথ বাবার পুজো করা হবে। ওকে বলেও রেখেছিলাম যে তুমি আসলে আর লোকনাথ বাবার পুজোটা বেশ বড় করে করব আগের মতন। ও যাওয়ার পর থেকে ঠিক মতন আর লোকনাথ বাবার পুজোটা হয়ে ওঠেনি। একা হাতে দেখবেন পুজো আচ্ছা না ভালো করে হয় না, কয়েকজন থাকলে সবাই মিলে বেশ বড় করে পুজো করা যায়, আর একা হাতে হয়ে ওঠে না, সামলাতে পারি না আমি পুজো। ওই জন্যই এবছর আর করলাম না, সামনের বছর ইচ্ছে আছে একটু বড় করে পুজো করা, সেই সময় ননদকেও ডাকবো। এই পুজোটা আমি আর আমার ননদই উঠেছিলাম। জামশেদপুরে যখন ননদ ছিল তখন এইখানে এসেছিলাম 2007-এ, তো 2008-এ লোকনাথ বাবার পুজো দুজনে মিলে একসাথে একটা ঘরের মধ্যে দুজনে এই পুজো করেছিলাম। তো সেখান থেকে প্রায় 10-12 বছর মতন আমরা এই লোকনাথ বাবার পুজো একসাথে করে এসছি। তারপরে ও যাওয়ার পর থেকে আর মনটাও মানতো না একা একা করতে পুজো, আর হচ্ছে কি একা আর করে উঠতে পারতাম না, তাই জন্য আর হয়ে ওঠে না, ওই ডালা পুজো দিয়েই প্রতি বছর রেখে দিই। বাস লোকনাথ বাবাকে সুন্দর করে ঘি মধু দুধ দিয়ে ভালো করে স্নান করিয়ে লাস্টে একটু গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে মালা পরিয়ে দিয়েছি। মালা আনতে বলেছি হাজব্যান্ডকে, ও একটাই মালা নিয়ে এসেছে। ও জানে আমাদের পিতলের একটাই ঠাকুর আছে লোকনাথ বাবা, আর এই যে এই দিকের ঠাকুরটাও দেখেইনি, ওটা আনতে ভুলে গেছে। যাই হোক, এমনি গাঁদা ফুলের মালা অনেক নিয়ে এসছে, ফুল সেইগুলো দিয়েই পুজো দিয়ে দেবো। আজকের আবার একটুখানি বাড়ানো আছে, সকাল সকাল পুজো দিয়ে বার হয়ে তারপর ঘুরে এসে আবার রান্না বসাবো। এই যে তুলসী পাতা নিয়ে এসছে, তুলসী পাতা তো পাওয়াই যাচ্ছিলো না, এত বড় বড় তুলসী পাতাও নিয়ে এসছে। এখন বেশ ভালোই ফুলের দোকানে সব কিছু পেয়ে যায়। আগে এখানে খুব কষ্ট হতো, ফুলের দোকানে কোনো ফুলই তো পেতাম না, তারপরে দুর্বা আর বেলপাতার কথা তো ভুলেই যান, ওগুলোও আপনি দেখতে পাবেন না। আজকে আবার সোমবার, কি সুন্দর দিনে দেখুন আজকে পুজোটা পড়েছে। তো শিবলিঙ্গটাকেও তো স্নান করাই সোমবার করে, তো একটু ঘি মধু দিয়ে শিবলিঙ্গটাকেও স্নান করিয়ে দিলাম। দেওয়ার পরে ওগুলো একবার একটু ফুল একটু বেলপাতা দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে তারপরে আবার প্রসাদ দিয়ে দিয়ে দেবো। চলুন, এখানে হয়েও গেছে শিব ঠাকুরকে স্নান করানো।
পুজো করতে আসলে কত ঘন্টা যে লেগে যায় বলার মতন নেই। একটা একটা করে ঠাকুরকে মোছো, তাদেরকে স্নান করাও, সেই করতে করতেই অনেকটা টাইম লেগে যায়। ওই জন্যই আজকে ভোরবেলা উঠে পড়েছি। ভোরবেলা 4টের সময় না উঠলে পুজো হয়েই উঠবে না। আবার সকালবেলা একটুখানি বেরোবো বলে তাই জন্য তাড়াতাড়ি উঠে গেছি, যাতে এই সকাল সকাল 7টার মধ্যে পুজোটা দিয়ে দিতে পারি। এই যে সব ঠাকুরকে ফুল, বেলপাতা, তুলসী পাতা দিয়ে সাজিয়ে সুন্দর করে প্লেট করে প্রসাদ দিয়ে বাস হয়ে গেছে। এবার আরতি করে তারপরে আবার রান্নাঘরে যাব। রান্নাঘরে এখন যাব না, এক জায়গায় যাওয়ার আছে, ওখান থেকে ঘুরে এসেই রান্না করব। এই যে এখন দুপুর 12টা মতন বাজে, তো ভাবলাম রান্নাটা করে নিই। এখন বেটুর খাবার বানাচ্ছি। বেটুকে কিছুদিন আগে ডক্টরের কাছে নিয়ে গেছিলাম, ওর প্রচণ্ড পায়খানার প্রবলেম, তো ওই জন্য ডক্টর বলেছে একদম দুধ খাওয়ানো বারণ করে দিয়েছে, আর ড্রাই ফ্রুট তো আগে থেকেই বারণ করে দিয়েছিল, তো সেটা খাওয়ানো বন্ধ করে দিয়েছিলাম। তো এখন এই সব রকম ভেজিটেবল, ডাল দিয়ে একটু নুন, একটু হলুদ, একটু জিরে পাউডার দিয়ে আর এটাকে একটু জল দিয়ে কুকারে সিটি মেরে নেবো। বেশ খানিকটা কুকারে সিটি মেরে তারপর এটাকে মিক্সিতে পেস্ট করে ওকে খাওয়াতে হচ্ছে। খাওয়ালে তারপর পায়খানাটা দেখছি খুব ভালো স্মুথলি হচ্ছে ওর। এক সাইডে বেটুর খাবার বসিয়ে দিয়েছি। আজকে যেহেতু লোকনাথ বাবার পুজো, তাই মিষ্টি দিয়েই শুরু করছি খাবার রান্না। আজকের একটুখানি ভাবলাম সিমুই বানাই, ঘরে সিমুই ছিল, আর 1 কিলো মতন দুধ পাশের দোকান থেকে নিয়ে এসেছি। এখন দুধ নেওয়াটা বন্ধ করে দিয়েছি, বেটু বাবাই কেউ খেতে চাইছে না, আর বেটুর তো পুরোপুরি বন্ধ হয়ে গেছে দুধ খাওয়া। ওই দুধ খাওয়া নিয়ে না ওর পেটে গ্যাস হয়ে যাচ্ছিলো, আর আমরা ঠিক বুঝতে পারছিলাম না, ওই জন্য খাওয়া দাওয়া একদম করছিল না, ছেড়ে দিয়েছিল। ছেলেটা একদম রোগা হয়ে গেছিলো। এখন ঠিক আছে ওর শরীরটা। বাস সিমুইটা একটু ঘি দিয়ে ভাজা করে নিলাম। আর এই যে 2 প্যাকেট দুধ নিয়ে এসেছি, অল্প মতন এক বাটি মতন সিমুই নিয়েছি, তো 1 কিলো দুধে বেশ ভালো হয়ে যাবে। তো এই প্যাকেটগুলো কেটে কেটে আর দুধটা বসিয়ে দিই, দুধটা ততক্ষণ ফুটুক। আর এদিকে ডালিয়ার জন্য হচ্ছে সবজি কেটে নিই, বেশি সবজি দেবো না, ডালিয়াতে একটু গাজর দেবো। আর ভেবেছি ডালিয়ার সাথে আলু ভাজা করব আর কুমড়ো ভাজা খাবো। আজকে আর বেশি কিছু বানাবো না। এই দেখুন দুধটা কীভাবে আমি দাঁড়িয়েছিলাম, তারপরেও দুধটা উতলে উঠেছে। এমন চোখের একটু আড়াল হলেই হয়েছে। আমি নিচু হয়ে যেহেতু আমি সবজি কাটছি আর খেয়াল রাখিনি, দুধটা উতলে পড়ে গেছে একটুখানি। দাঁড়ান পরিষ্কার করে দিয়েছি এটা, না তো আবার সেই বসে গেলে ওটাতে খুব মুশকিল হয়ে যায় এই দুধের সরগুলো। বাস সিমুইটাও দিয়ে দিলাম দুধ ফুটতে। এটা এখন এক সাইড করে দিই, এটা হতে থাক। আর এদিকে এই ভাজাগুলোও বসিয়ে দেবো। ভাজাটা হয়ে যাওয়ার পর কুকারের বেটুর খাবারটা হয়ে গেলে তারপরে ডালিয়াটা বসাবো।
দুধটা ফুটে উঠেছে, সিমুইটা এখনও হয়নি। এর মধ্যে একটুখানি নুন দিয়ে দেবো, তাহলে মিষ্টির টেস্টটা আরও বেড়ে যাবে। না তো কেমন দেখবেন একটু নুন না দিলে মিষ্টিতে কেমন ফ্যাকাশে ফ্যাকাশে লাগে খেতে। ঘিটা ভেসে উঠেছে, ঘি দিয়ে ভেজেছিলাম সিমুইটা, ওই জন্য ঘিটা ভেসে উঠেছে। চলুন এটা এক সাইড করে দিই, ওদিকে বেটুর খাবারও হয়ে গেছে, আলু ভাজাগুলো বসিয়ে দিই। আলু ভাজা আজকে গোল গোল করেই কেটেছি, বেটু খুব পছন্দ করে, বাবাইও খেতে পছন্দ করে। তো বললো মা গোল গোল করে আলু ভাজো, তাহলে খেতে ভালো লাগবে। তো এই গোল গোল করে আলু কেটেছি, এগুলো কিছুটা ভেজে নেব। আর কয়েকটা কুমড়ো কেটে নিয়েছি। কুমড়ো ভাজা আর খিচুড়ি খেতে দারুণ লাগে না? এই সময় যদি বৃষ্টি হতো খিচুড়ির টেস্টটাই চেঞ্জ হয়ে যেত। বৃষ্টির সময় খিচুড়ি খেতে বেশ ভালো লাগে না? আর তার সাথে ইলিশ মাছ। আজকে আর মাছের কথা বলবো না, ছি ছি, লোকনাথ বাবার পুজোতে আবার মাছের কথা বলছি, নিরামিষই খাওয়া হয়, আবার মাছের কথা। যাই হোক, আলু ভাজাগুলো হয়ে গেছে, আর কয়েকটা আছে আলু ভাজা, ওইগুলোকে ভেজে তারপর কুমড়োগুলোকে ভেজে নেব। আজকে কুমড়োটা নিয়ে এসেছি, খুব ভালো কুমড়ো, পুরো হলুদ কালারের, আর মনে হচ্ছে মিষ্টি হবে। ওই জন্য ইচ্ছে করলো যে কুমড়ো ভাজা খেতে। বহুদিন হয়েছে কুমড়ো ভাজা খাইনি এরকম লম্বা লম্বা করে কেটে। আজকে ইচ্ছা করলো যে না, এইভাবেই কুমড়ো কাটি। সবসময় তো আলু দিয়ে ছোট্ট ছোটো করে কেটে কালো জিরে দিয়ে কুমড়ো ভাজা করি, তো এরকমভাবে খুব কমই খাওয়া হয়। আজকে কুমড়ো ভাজা করেছি। আর এদিকে এই যে সিমুই রেডি হয়ে গেছে, খুব সুন্দর। এর মধ্যেই পরে চিনি দিয়ে আর একটুখানি এলাচ দিয়ে দিয়েছি, খুব সুন্দর গন্ধ বারোচ্ছে আর হয়েছেও খুব সুন্দর। চলুন দুপুরে এবার খেতে বসি। ডালিয়াটা বসিয়ে দিয়েছিলাম কুকারে, তো গাজর আর হচ্ছে গিয়ে মুগ ডাল আর ডালিয়া দিয়ে কুকারে সিটি মেরে নিয়েছি। এবার এর উপরে একটু ঘি দিয়ে নেব, আর এই আলু ভাজা আর কুমড়ো। আলু ভাজা দেখেই বেটু তো এক বাটি আলু ভাজা নিয়ে আগেই বসে গেছে। আর তারপরে একটু সাথে একটু পাঁপড় হলে বেশ মজা লাগতো না? ওই দেখুন, দেখছেন ছোট্ট ছোট্ট হাতগুলো এসে পড়েছে আলু ভাজার উপরে। এই আলু ভাজা দেখে ও একটু থাকতে পারে না, প্রচণ্ড ভালোবাসে এই আলু ভাজাটা খেতে। ওকে বাটি করে দিয়েছি, ওটা শেষ করে এসে আবার বাটির মধ্যে হামলা। বাস প্লেট হয়ে গেছে, এবার খেতে বসবো। একটু পাঁপড় হলেই মনে হচ্ছে সম্পূর্ণ হয়ে যেত, কিন্তু পাঁপড়টা শেষ হয়ে গেছে বলে আর পাঁপড়টা ভাজলাম না। চলুন খেতে বসি। বিকেল এখন 5টা বাজে, প্রচণ্ড গরম। আমার এই যে জেমস আর চিঙ্কি প্রচণ্ড হাঁপাচ্ছে। এসি ঘরে থাকলে কি হবে, ওদের এত গরম লাগছে আর ওদের এত বড় বড় লোম। আমি আজকে ভাবলাম একটু স্নান করিয়ে দিই বিকেলবেলা, এত গরমে এমনিতে শুকিয়ে যাবে, বেশি ঠান্ডাও লাগবে না। তো এই তো দুটোকে ধরেছি, একটা এখন পালিয়ে বাঁচছে আর একটাকে ধরে রেখেছি, না তো এক্ষুনি সুযোগ পেলেই দরজা দিয়ে বার হয়েই দৌড়াবে সেই ছাদে। ওই জন্য একদম ধরে রেখেছি, ধরে আর বেশ ভালো করে ডলে ডলে, যাতে যেন ওদের স্কিনের মধ্যে জলটা যায়। এমনিতে তো বড় বড় লোম, এত এদের এমনিতে লোমটাও বেশি হয় আর গ্রোথও আছে জেমসের লোমের, তো জল দিলেও ভিতরে বেশ ভালো করে জল যায় না। বা সাবান দিয়ে ওদের শ্যাম্পু করিয়ে দিলাম সুন্দর করে, এবার ভালো করে গায়ের মধ্যে জল ঢেলে দিচ্ছি যাতে পেটটা ঠান্ডাও হয়। এই জেমসের স্নান করা হয়ে গেছে। স্নান করে এই দেখুন কি সুন্দর লাগছে, গা মুছছে, পুরো শুয়ে পড়েছে, রিল্যাক্স ফিল করছে যেন স্নান করে। এই দেখুন এখন হ্যান্ডশেক হবে আমার সাথে।
ভালো লাগছে না জেমস? সেকেন্ড সেকেন্ড, ওলে বাবালে, বাচ্চা আমার বাচ্চা, হ্যাঁ right hand, right hand, good good boy, good boy, good boy, good boy, good boy. আবার সেকেন্ড সেকেন্ড।
বাস জেমসকে স্নান করানো হয়ে গেছে, চিঙ্কিকে স্নান করাবো। এটাকে খুঁজে পাচ্ছিলাম না, টেনে নিয়ে এসেছি সেই খাটের নিচে দিয়ে, নিয়ে এসে আর স্নান করিয়ে দিয়েছি, এখন পাগলের মতন করছে। আবার বিকেলবেলা একটা পার্সেল এসছে, সেই পার্সেলটা খুলে দেখব। বাচ্চাগুলোর জন্য টিফিন বক্স অর্ডার করেছিলাম, সেটাই এসছে। ওদের স্নান করানোর আগেই এসছে পার্সেলটা, তো এবার ভাবলাম খুলে দেখি কেমন এসছে পার্সেলটা। দিয়েছি তো দেখে অর্ডার, যে ওদের অনেক দিন ধরেই ভাবছিলাম যে একটা টিফিন বক্স অর্ডার দেবো। ওই স্টিলের টিফিন বক্সগুলো এখন তো এই গরম গরম খাবারগুলো প্লাস্টিকে দেওয়াও ঠিক না, তাই জন্য একটা স্টিলের টিফিন বক্সটা অর্ডার করেছি। আগে ভাবলাম অর্ডার করে দেখে নিই, যদি এটা ভালো হয় তাহলে বেটুর জন্য আরেকটা অর্ডার করব। একটাই অর্ডার করেছি, এটা দাঁড়ান খুলে দেখি কেমন। বাহ, খুব সুন্দর তো দেখতে, যেমন মডেলটা দেখেছিলাম তেমনই এটা লাগছে। দাঁড়ান ভিতরটা খুলে দেখি কেমন। এইগুলো তো বেশ ভালো লাগছে। তো যদি আবার বেটু এগুলো খুলে খুলে ফেলে দেয়, এই সাইডেরগুলো না পুরো খোলা যাচ্ছে, যদি বেটু খুলে ফেলে দেয় তাহলে টিফিন বক্সটা পুরো বরবাদ হয়ে যাবে। টিফিন বক্সটা পড়েছে 504 টাকা। তো ওই জন্য আমি বলি এত দামি টিফিন বক্সটা যদি এগুলো সব খুলে খুলে ফেলে দেয় তো আর এক ঝামেলা। বক্সের মধ্যে দুখানা চপস্টিক আর একটা চামচ দেখতে পেলাম, কাঁটা চামচটা দেখতে পেলাম না, কিন্তু মডেলের মধ্যে কাঁটা চামচ ছিল যখন আমি অর্ডার করেছিলাম। এর মধ্যে তো দেখলাম না কাঁটা চামচটা। এটা বাবাইয়ের জন্য ঠিক আছে, বেটুর জন্য একদমই ভালো না, বেটুর জন্য আলাদা কিনে নিতে হবে। চলুন তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।